ডিজিটাল মেশিনে কাজ আসার পর আপনাদের কোনো উপকার হয়েছে না ক্ষতি হয়েছে, এই বিষয়টা যদি একটু।
ডিজিটাল আসাতে আমাদের একটা ক্ষতি হয়েছে, ওইটা হইলো যেমন আমরা হাতের কাজে একটা চাহিদা ছিল, এখন ওইটা নাই।
জি
আর ডিজিটালে তো জিনিসটা বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না, এটা তো কালার কেমিক্যাল কালার এটা জ্বলে যায়, কিন্তু আমরা হাতে একটা কাজ করলে এটা অনেকদিন থাকে।
জি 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 জি
কিন্তু এখন যেহেতু আস্তে আস্তে যোগ আপডেট হইতেছে, মানুষের রুচি পরিবর্তন হইতেছে, এই কারণে মানুষ এগুলি এখন আর হাতে চায় না, এখন সবাই ডিজিটালি করে।
জি
আর ডিজিটালের জিনিসটা অনেক সহজ হয় এবং তাড়াতাড়ি হয়, এই কারণে মানুষ এটা করে, খরচও কম হয়।
খরচও কম হয়। আচ্ছা ভাই, এই লাইনে আছেন কত বছর আপনি যাবত আর্টিস্টের লাইনে?
এই লাইনে প্রায় বাইশ একুশ বছর আছি।
বাইশ, বিশ একুশ বাইশ বছরের মতন আছেন। আচ্ছা, আপনার যিনি এই হাতে করে কাজের শিক্ষা দিচ্ছেন, আপনার ওস্তাদ কি এখনো জীবিত আছেন না উনি চলে গেছেন পৃথিবীতে?
হ্যাঁ, আমার ওস্তাদ আছে, আমার ওস্তাদের নাম হলো আব্দুর রহমান সাহেব, উনি রানা বোলাতে বাড়ি, এবং দেশের রানা বোলাতে বাড়ি করছে এবং দেশের বাড়ি নরসিংদীতে।
এখন উনি বেঁচে আছে?
হ্যাঁ, এখনো আছে উনি।
এখন কি উনি এই কাজকর্ম করতে পারে না মানে বয়স হয়েছে?
চলাফেরা করে, কাজ এখন করে না, বয়স হয়েছে তো কাজ করে না।
তো আপনি এই কাজের পাশাপাশি অন্য কিছু করতেছেন নাকি, ব্যবসা বাণিজ্য
এই কাজের পাশাপাশি হাতের কাজটা এখন চলে, যেমন স্কুলে যারা ওয়াল টোয়াল লেখায়, ব্যানার ট্যানার করা, এগুলি চলে।
বেশি চলতেছে? ব্যানার ফেস্টুন।
এবারও আমরা শহীদ ক্যাডেটে কাজ করছি, হাতের আছে। তারপরে আবার এই যে ডিজিটাল প্লেট গুলি করি হাতে, পাশাপাশি এগুলি আছে আর কি।
জি জি। আচ্ছা, আপনার সাথে যদি কেউ যদি এরকম কন্ট্যাক্ট করতে চায় যে ভাই আমাদের দেয়াল আছে কিছু ডিজিটাল ব্যানার ফেস্টুন, তো সেইখানে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে ভাই? যদি আপনার মোবাইল,
আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, মোবাইল নম্বর আছে, যোগাযোগ করতে পারবো।
তো আপনার মোবাইল নাম্বারটা?
যদি আবার এই যে আছে মনে করেন এই যে নেম প্লেট এখন এগুলি চলে, যেমন এটা চলে এখন, যে এটা এখন চলে, যদি কেউ করতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করলে করতে পারবো।
জি জি জি, ঢাকা মেট্রো ল চৌষট্টি চুরাশি পঁয়ষট্টি, হ্যাঁ এগুলা চলতেছে। আচ্ছা, এগুলা কি রকম রেট আপনার হাতে যেটা করছেন?
এটা আটশো টাকা, আবার এটা প্লেট সহ।
আটশো টাকা প্লেট সহ এটা আপনার
আর একটা আছে, এটা হচ্ছে বড়, এটা বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, এখন যদি আপনার সাথে আসে এখানে, আপনার নাম্বারটা কি যোগাযোগ কোন নাম্বারে?
আমার নাম্বার আছে zero one seven one six
জি,
double six two nine four six, এটা পার্সোনাল নাম্বার।
এটা আপনার পার্সোনাল নাম্বার।
একটা হোয়াটসঅ্যাপ আছে zero one double eight nine seven nine zero six zero eight, এটা হোয়াটসঅ্যাপ।
জি জি, এই নাম্বার হইলে আপনারা পাবে সবসময়। জি, হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো ছবি টবি হইলে
জি, কোনো ছবি টবি হইলে বা কোনো ডিজাইন হইলে হোয়াটসঅ্যাপ পাঠাতে।
ওই নাম্বার দিয়ে দিলে হবে আর কি।
আমি নম্বর দুইটা আবারও বলতেছি, zero one seven one triple six two nine four six, zero one double eight nine seven nine zero six zero eight, এটা হলো হোয়াটসঅ্যাপ নম্বর আমার।
G জি জি।
রবিট হলো হোয়াটসঅ্যাপ, আর যেটা গ্রামীণ এটা হলো পার্সোনাল।
এই কাজের মাধ্যমে আপনি কি ঘর বাড়ি বাড়ি ঘর কিছু করতে পারছেন কাজ দ্বারা?
এই কাজের মাধ্যমে মোটামুটি আমার চারটা মেয়ে সন্তান আছে, এরা মাদ্রাসা পড়ালেখা করতেছে, এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি মাঝখানে একটু বাড়ি জায়গা কিনছি, একটু বাড়ি করছি।
জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো আছে, আল্লাহ ভালোই রাখছে আলহামদুলিল্লাহ।
এটা আপনার এই এই গাজীপুরে যে জমি আছে আর গাজীপুরের বাইরেও কোথাও আছে এরকম জমি টমি?
হ্যাঁ, কাপাসিয়া তাস।
কাপাসিয়াতে, ওইখানে যে আপনি জমি কিনছেন ওইটা কি মালিকানা নিজস্ব জমি না কোনো প্রতারণার মাধ্যমে কিনছেন?
না, ওইটা নিজস্ব মালিকানা জমি। ওই যে যারতে জমি কিনছি এর লগে আমার চলাফেরা অনেকদিন যাবত, রাব্বি ভাই উনি এই জমিটা আমার দিছে। আমার সাথে আমার এক দোস্ত নিছে, জাহাঙ্গীর নিছে আমার দোস্ত, এবং আরেকজন আছে ওনার নামটা আমার খেয়াল নাই।
হ্যাঁ হ্যাঁ, জি
আমরা তিনজনে মিলে আমরা সাত কাঠা জমি নিছি ওই জায়গায়, কিন্তু অনেক কমের মধ্যে নিছি জমিটা।
জি। কিরকম দাম ওইটা ছিল ভাই তখন?
ওই সময় তো কিনছি প্রায় সাত আট বছর হইব।
জি জি জি,
ওই সময় আমরা পঞ্চান্ন হাজার টাকা কাটা কিনছিলাম, এখন তো দাম বেশি, এখন তো লাখের উপরে।
কেন দাম বেড়ে গেছে গা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনার সাথে যারা যোগাযোগ করতে চায় যদি এই নাম্বার হয় তাহলে যোগাযোগ করলে আপনাকে পাবে।
আর ওইদিকে যদি কমের মধ্যে এক লাখ বিশ বা এক লাখ তিরিশের মধ্যে জমি নিতে চায়, বাড়ি করার উপযোগী যদি কেউ নিতে চায়, তাহলে আমার লগে যোগাযোগ করলে ওই জায়গায় জমিও নিতে পারবে, একদম পিওর জমি।
হ্যাঁ, তো আপনার সাথে যদি কেউ যদি যোগাযোগ করে, আচ্ছা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে ওইখানে জমি কিনতে চায় তাহলে কি আপনি কিনে দিতে পারবেন? ওইরকম লাইন কাট আছে?
হ্যাঁ, এরকম লাইন কাট আছে, অসুবিধা নেই, একদম ফ্রেশ, ভালো জমি, ভালো।
জমি ভালো হবে তো? আর জমি ভালো, এ কোনো দালাল নাই তো? থার্ড পার্সেন্ট যেমন কিছু সময় দেখা যায় যে যা,
না, কোনো দালাল নাই, না দালাল নেই, একদম গৃহস্থের জমি, না কোনো দালাল ফালাল নেই, কোনো সিটারি বাটপারি নাই। আপনি জমি দেখবেন, কাগজপাতি দেখবেন, কাগজপাতি অনলাইনে চেক করে দেখবেন। যখন আমরা কাগজপাতি সবকিছু
আচ্ছা যদি আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ কইরা যদি কেউ যদি জমি অথবা কাজের সন্ধানে কথা বলতে চায় আপনার কি পাবে?
হ্যাঁ পাবে, আমরা দেখাইতে পারবো।
আপনি ওই জায়গা কিনে দেখাইতে পারবেন? আচ্ছা, তো ভাইজান আমরা নেক্সট অবশ্যই আপনার সাথে কথা বলবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।